আসসালামু আলাইকুম। ভালবাসা সুন্দর যদি ভালোবাসাটা রিয়েল হয়। আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে বিশ্বাস করেন, আপনার যার উপরে সবচেয়ে ভরসা বেশি, আপনার নিজের থেকেও তার উপরে ভরসা করেন, তাকে ভালোবাসেন, তাকে বিশ্বাস করেন, এই মানুষটা আপনাকে ভালোবাসে কিনা, আপনার বিশ্বাসের মর্যাদা রাখতেছে কিনা, আপনার সাথে চিট করতেছে কিনা, সেটা আপনি কি করে বুঝবেন? সেটা আপনার গার্লফ্রেন্ড হইতে পারে, আপনার ছেলে হইতে পারে, আপনার বউ হইতে পারে, আপনার বোন হইতে পারে, আপনার অফিসের কোনো স্টাফ হইতে পারে। ভালোবাসাতে শুধু আপনার প্রেমী প্রেমিকার মধ্যে হবে তা কিন্তু না, একটা ছেলে ছেলে হয়, একটা মেয়ে মেয়ে হয়। আর আর ভালোবাসা যেহেতু আপনি ওইটা ওইভাবে নেন যে স্বামী স্ত্রী যেটা, ওইটার কথা আমি বলছি না। স্বামী স্ত্রীর মধ্যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে ভালোবাসা, আমি ওইটার কথা বলছি না। আমি বলছি যে ভালো, আপনি যাকে ভালোবাসেন, বিশ্বাস করেন, তাকে টাকা রাখেন অথবা তার কাছে টাকা দান নেন, তার আপনার মনের কথাগুলো তার কাছে শেয়ার করেন, এরকম যে মানুষটা আছে যে যাকে আপনি বিশ্বাস করেন, সবকিছু আপনি তার কাছে বলেন, তার সাথে সব আমানত রাখেন, কথা, ভালোবাসা, স্বপ্ন, আশা, ভরসা, এই মানুষটাকে আপনাকে আপনি যতটুকু ভালোবাসেন, আপনি যতটুকু ভরসা করেন, আপনি যতটুকু তাকে মানে হৃদয়ে রাখেন, সে আপনাকে রাখে কিনা সেটা আপনি কি করে বুঝবেন? এটা বোঝার কিন্তু অনেক কিছু দরকার হয় না, আপনার অনেক কিছু দরকার হয় না, একটা নর্মাল একটা বিষয়ে তাকে বোঝা যায়। আপনি যদি ভালোবাসেন, আপনি তার মতো করে চলবেন। সে যেটা ভালোবাসে সেটা পছন্দ করে, যেটা পছন্দ করে না, যেটা পছন্দ করে সেটা করবেন, যেটা পছন্দ করে না সেটা করবেন না। এটা আপনি সহজেই বুঝবেন যে সে আপনাকে ভালোবাসে অথবা আপনার ভালোবাসে না। হুম, এটা একটা উপায়। এটা সে তার ক্ষেত্রে হইতে পারে যে দেখেন আপনি যেটা নিষেধ করছেন অথবা আপনি ভালো হইতে পারে, আপনি নিষেধ করছেন যে এটা আপনার ভালো লাগে না, আপনার যদি ভালোবাসে থাকে সে কিন্তু নর্মালি সে ছেড়ে দিবে, শুধু আপনার সামনে না, অভিনয় করবে না, নর্মালিতে সে আপনার ওই কাজটা ছেড়ে দিবে। যে কোনো জিনিস যদি আপনাকে ভালোবাসে, আমি অভিজ্ঞতা থেকে বলছি, আমার ব্যবসায়িক অভিজ্ঞতা দীর্ঘ, কারণ আমার অনেকের সাথে ভালোবাসা বিশ্বাসের লেনদেন করতে হয়, সত্য ছাড়াই লেনদেন করতে হয়, সত্য ছাড়াই কথা দিতে হয়, কথা দিয়ে কথা রাখতে হয়। এই কারণে আমি কথাটা বলতেছি। আপনি তার শত্রু, সে আপনি কি করে বুঝবেন? আপনাকে সে ভালোবাসে না, আপনাকে বিশ্বাস করে না, আপনাকে সে ব্যবহার করতেছে, সেটা আপনি কি করে বুঝবেন? সেটা বোঝার সহজ উপায়, আপনি যে কাজটা পছন্দ করেন না সেই কাজটা দেখবেন আপনার লুকে লুকে, মানে আপনার কোন দেখা, আপনার যখন এ থাকবেন, আপনি যখন থাকবেন না, আপনি যখন তার সামনে সামনে থাকবেন না, তখন সেই কাজটা সে করবে। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে কাজটা, সবচেয়ে যে কাজটা আপনার করবেন, আপনি যাকে শত্রু মনে করেন, আপনি যাকে অপছন্দ করেন, আপনি যাকে দেখতে পারেন না, যে আপনার কথা গীবত করে, যে আপনার কথা মিথ্যা কথা বলে, অথবা যে আপনার বিপদে আপদে আসে না, যে আপনার বিপদে খুব খুশি হয়, তার সাথে তার একটা সখ্যতা থাকবে, তার সাথে একটা সম্পর্ক ভালো থাকবে, তার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো থাকবে।
তাহলে আপনাকে এটা আপনি বুঝে নিতে হবে যে এটা প্রকাশ্যে হতে পারে, মানে প্রকাশ্যে সে করবে না, কারণ যেহেতু আপনাকে সে ইউজ করতেছে, সে গোপনে গোপনে করবে। যখন আপনি সেটা বুঝতে পারবেন যে আপনি প্রতারণার শিকার, মানে আপনি যাকে বিশ্বাস করতেছেন, ভালোবাসতেছেন, যাকে আপনি ভরসা করতেছেন, যার উপরে আপনার বিশ্বাসটা যার উপরে রাখছেন, যার কথা শুনলে আপনার শান্তি লাগে, অথবা যার কথা শুনে আপনি কাজ করেন, কোনো বিপদে পড়লে যার পরামর্শ নেন, সে যখন দেখবেন যে আপনার শত্রুর সাথে, আপনার শত্রু, সে আপনার শত্রু যে যে কেউ হইতে পারে, পারিবারিক ভাবে হইতে পারে, সামাজিক ভাবে হইতে পারে, অফিসে হইতে পারে, স্কুলে হইতে পারে, এবং পারে মানে আশেপাশে বন্ধু বান্ধবের মাধ্যমে হইতে পারে, আপনার শত্রু যে, তার সাথে তার সখ্যতাটা বেশি, তার সাথে লেনদেনটা সবচেয়ে বেশি, তার সাথে কথা হয় বেশি, চলাফেরা করে এবং তার চয়েদের সাথে সে চলে এবং গোপনে গোপনে তার সাথে লেনদেনও হয়, তার সাথে মানে মানে যে কোনো বিপদ আপদে সে থাকে, তাহলে কিন্তু আর আপনার বোঝার দরকার নাই। সবচেয়ে বড় শত্রু হচ্ছে সে, যাকে আপনি বিশ্বাস করছেন, যাকে আপনি ভালোবাসেন। কারণ কি, সে আপনার যে মনের কথাটা, আপনার যে যে প্ল্যানটা, আপনার যে জীবন চলার যে প্রক্রিয়াটা, সেটা কিন্তু আপনার শত্রুকে সে বলে দিচ্ছে। হ্যাঁ, আপনার কাছের যে বন্ধুরা, সে কিন্তু আপনার আপনার কাছের যে কথাগুলো আছে, আপনার মনে যে কথাগুলো আছে, আপনার যে প্ল্যানটা আছে, আপনার যে ক্যারেক্টার, আরো যে কথাগুলো সে বলে দিচ্ছে। এবং সে বলার সময় সে কিন্তু আপনি যেটা করতেছেন সেটা বলবে না, যতটুকু সেটা বলবে এটার সাথে আরো জের জবর লাগায় আপনার এটাকে দ্বিগুণ তিনগুণ করে সে বলবে আপনার শত্রুদের কাছে। বলার পরে সে কিন্তু এটাকে আবার বিকৃত করবে। এটা সামাজিকভাবে আপনাকে হেয় করবে, ব্যবসায়িক আপনার ক্ষতি করবে, অর্থনৈতিক আপনাকে ক্ষতি করবে। আপনার ব্যবসায়ী যে কোনো প্ল্যান থাকতে পারে, সেটা যদি আপনার শত্রু আরেকজন প্ল্যানের কাছে, বন্ধুর কাছে বলে দেয়, মনে করেন একটা কন্ডিশন দিয়েছেন, একটা টেন্ডার দিচ্ছেন, টেন্ডারে আপনার যে ফাইনাল রেটটা এটা সে জানছে, আপনার কাছের মানুষ তাকে বলছেন, সে কি করছে তার সাথে সেটা বলে দিচ্ছে, সে কি করবে তার এইখানে কোথায় টেন্ডার দিচ্ছে, কোথায় কাজটা করতেছে, কার সাথে কাজটা করতেছে, কত টাকা লেনদেন করছে সে জানতেছে। সেটা বিকল্প কিন্তু সে যে যা শত্রু, সে কিন্তু সে যদি এই লাইনে থাকে, সে কিন্তু আপনাকে এই কাজটা করতে দিবে না, কারণ কি সে কাজটা আগেই করে ফেলা। তো এই মানুষগুলা কিন্তু খুব কাছের হয়। আপনি এই মানুষগুলা কিন্তু একবার আপনার অফিসের কাছের লোক, যাকে আপনি বিশ্বাস করেন সে কাজটা করে। বাসায়ও সে খুব কাছের লোক এবং ঘরের যে মানে বন্ধু বান্ধব সামাজিক সে খুব কাছের লোক। এই লোকগুলার কিন্তু ধরা খুব কঠিন। তো একটা উপায় আছে যে আপনি যদি অন্ধ বিশ্বাস যদি না রাখেন, হ্যাঁ, অন্ধ বিশ্বাসটা যদি আপনার না থাকে তাহলে আপনি ঠকবেন কম। তার মানে কাউকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করা যাবে না। আপনি যদি কাউকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস না করেন তাহলে আপনি ঠকবেন কম, ঠকবেন ঠিক আছে, লস হবে কম, ঠকবেন কম। আমি ব্যবসায়িক অভিজ্ঞতাটা এখানে বলতেছি কারণ আমি এরকম বিশ্বাস করে মনে করেন যে আপনার ঘরের সত্য বিভীষণ মনে করেন একদম, মানে আমি কিন্তু প্রতারণার শিকার এখান থেকে না, আমি একবার ঘর থেকে নর্মালি একদম কাছের ঘর থেকে, মানে একদম মনে করেন যে এমন কোন মানুষের কাছ থেকে বিশ্বাসঘাতকতা শিকার হয় নাই যে আমার শিকার বাকি থাকবে। হ্যাঁ, মানে মানে বললাম না যে এটা শিকার বাকি থাকবে, মানে সব কাজে সে করে, মানে করে তার কাছে আমি বলছি, আলোচনা করছি করছি, সেটা বাইরে সে শেয়ার করছে, এমনকি সবকিছু মানে কন্ট্যাক্ট লিস্ট থেকে শুরু করে সে কিন্তু বাইরে বিক্রি করে দিচ্ছে। আমি কিন্তু তাকে বিশ্বাস করে কিন্তু পাসওয়ার্ড টাসওয়ার্ড সবকিছু তাকে দেওয়া এবং কন্ডিশন টন্ডিশন যা কিছু দিতাম সবকিছু কিন্তু সে বলে দিচ্ছে।
হ্যাঁ, আমি অভিজ্ঞতাটাকে বলতেছি যে আপনি কাউকে বিশ্বাস করবেন, কাউকে ভালোবাসি আপনি তার সবকিছু দিয়ে দিবেন না, বিশ্বাস করতে হবে, কিন্তু আপনার মূলধনটা রেখে দিতে হবে, তাই তাকে বিশ্বাস করতে। মূলধনটা কত, কোথায় আছে, কিভাবে আছে আছে, এটা আপনার কাউকে বলা যাবে না, কাউকে না। যে আপনি মূলধনটা মনে করেন যে হারাইলে অসুবিধা নেই, আপনি বলেন সমস্যা নেই, যদি আপনি করেন তাতে মূলধন সহ হারাবেন এবং আরো উল্টা জরিমানাও দিতে হতে পারে। কাছের মানুষগুলো এরকম ক্ষতি করে আপনার গুড়ি পোকার মতো, যেমন কাঠের মধ্যে দেখছেন না বাসায় যে খাট থাকে, ভিতরে ঢুকে তোর খাট ঠিক থাকে, ভিতরে সব শেষ করে দেয়। আপনি তাকে অবিশ্বাসও করতে পারবেন না, সে এমন ভাবে না না মানে এমন অবস্থা অঙ্গভঙ্গি থাকবে। এই জন্য আপনি যে বিশ্বাস করবেন কাকে, বিশ্বাস কাউকে করবেন না, মানে টেন পার্সেন্ট নিজের জন্য রেখে দিবেন যে না এটা নিজের জন্য, কারণ কে করতেছে না করতেছে।